আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একাডেমিক কোর্সের কনসেপ্ট ক্লাসে। তো পূর্ববর্তী ক্লাসে আমরা টপিক চার নিয়ে আলোচনা করলাম, তো এই ক্লাসে আমরা টপিক পাঁচ নিয়ে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা টপিকে চলে যাই। তো আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লেনদেনে ব্যবহৃত বিভিন্ন দলিলপত্রের ব্যবহার নিয়ে। তো এই টপিকটা মূলত যেটার জন্য ইম্পর্টেন্ট সেটা চলো আমরা অ্যানালাইসিস টেবিলের মাধ্যমে দেখে আসি। তো এই টপিকটা মেইনলি আমার দলিলপত্রের ব্যবহার ও ছক, এটা মেইনলি আমার এমসিকিউর জন্য আসবে, তেমনিভাবে তোমার সৃজনশীলের খ নাম্বারও আসতে পারে। হ্যাঁ, তোমার বলতে পারে যে চালান প্রস্তুত করো, ক্যাশ মেমো প্রস্তুত করো বা ভাউচার প্রস্তুত করো। তাই তোমার এই টপিকটা কিন্তু তোমার একাধারে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট এবং সিকিউ এর ছকের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো চলো দেখে আসি এই টপিকে কি কি আছে। তো প্রথমেই আমার যে দলিলটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং যে দলিলটা থেকে তোমার মূলত বেশিরভাগই কোশ্চেন আসে সেটা হচ্ছে তোমার চালান। হ্যাঁ, চালান হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়ের একটা প্রামাণ্য দলিল। চালান কি? পণ্য ক্রয় বিক্রয়ের ক্রয় এবং বিক্রয়ের একটা প্রামাণ্য দলিল, ঠিক আছে? চালান হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়ের একটা প্রামাণ্য দলিল। এখানে কি কি থাকে? এখানে হচ্ছে তোমার বাকিতে পণ্য যখন বিক্রয় করে বিক্রেতা, তখন পণ্যের শ্রেণী, দর, পরিমাণ, মূল্য, কারবারি বাট্টা, প্রাপ্য মোট অর্থের পরিমাণ ইত্যাদি দিয়ে ক্রেতার নিকট যে পত্র পাঠায় তাহা চালান। তার মানে চালানটা কে প্রস্তুত করে? চালান হচ্ছে বিক্রেতা প্রস্তুত করে। চালান প্রস্তুত করে কে? চালান প্রস্তুত করে হচ্ছে তোমার বিক্রেতা। হ্যাঁ, চালান প্রস্তুত করে হচ্ছে তোমার বিক্রেতা, বিক্রেতা। হ্যাঁ, চালান হচ্ছে বিক্রেতা প্রস্তুত করে। তো ক্রেতার কাছে এটা অন্তর্মুখী চালান, যেহেতু বিক্রেতা ক্রেতাকে পাঠায় তো ক্রেতা গ্রহণ করে, তাই এটা হচ্ছে ক্রেতার কাছে অন্তর্মুখী চালান। এবং বিক্রেতা যেহেতু পাঠায় মানে বিক্রেতার থেকে চলে যায়, মাইনাস হয়ে যায়, তাই এটা হচ্ছে বহির্মুখী চালান। হ্যাঁ, একটা হচ্ছে অন্তর্মুখী চালান আর একটা হচ্ছে বহির্মুখী চালান। তো এখানে চালানে মূলত কি করা হয়? বাকিতে পণ্য যে বিক্রয় করা হয় সেটা কার কাছে পাঠানো হয়? ক্রেতার কাছে পাঠানো হয়। চালান প্রস্তুতকারককে বিক্রেতা, চালান প্রস্তুতকারককে বিক্রেতা। তো চালানের একটা ছক আমরা দেখে আসি। তো চালানে প্রথমে তোমার বিক্রেতার যে তোমার দোকানের নাম সেটা দেওয়া থাকবে এবং তোমার ঠিকানা দেওয়া থাকবে, চালান নং, কত নং চালান, ক্রেতার নাম দেওয়া থাকবে। আর এখানে ক্রমিক নং, মালের বিবরণ, দর টাকা, পরিমাণ টাকা, টাকার পরিমাণ দেওয়া থাকবে। তো এখানে দেখো টুথব্রাশ বিক্রি করছে একশো টাকা দরে, দশ ডজন টুথব্রাশ বিক্রি করছে, তো একশো গুণ দশ এক হাজার টাকার তোমার টুথব্রাশ বিক্রি করছে। এভাবে তোমার টোটাল যে অ্যামাউন্টটা আসবে সেটা তিন হাজার চারশো টাকা অ্যামাউন্ট আসলো। তো এটার উপর কারবারি বাট্টা ধরা হবে দশ পার্সেন্ট। হ্যাঁ, তো ধারে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমার কারবারি বাট্টা ধরা হয়, আর নগদে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নগদ বাট্টা ধরা হয়। এটা একটু লিখে রাখো যে ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে বাট্টা ধরা হয়, যে বাট্টা ধরা হয় সে বাট্টার নাম হচ্ছে আমার কারবারি বাট্টা, কারবারি কারবারি বাট্টা। হ্যাঁ, আর নগদে পণ্য, নগদে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে বাট্টা প্রদান করা হয় সেটা হচ্ছে নগদ বাট্টা, সেটা হচ্ছে নগদ বাট্টা। ঠিক আছে, তো কারবারি বাট্টা হচ্ছে ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এবং নগদ বাট্টা হচ্ছে নগদে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। তো এখানে তিন হাজার চারশো দশ পার্সেন্ট হচ্ছে, এখানে তোমার সিস্টেমটা আমি বলে দিই সুন্দর মতো, একটা শূন্য এখানে একটা শূন্য কেটে দিবা, যে এই অ্যামাউন্টটা থাকবে সেটাই হবে তোমার ডিসকাউন্টেড অ্যামাউন্ট। হ্যাঁ, তো টোটাল তিন হাজার ষাট টাকা থাকতেছে নিট, তো তিন হাজার ষাট টাকা মাত্র। এখানে দেখো একজনেরই স্বাক্ষর থাকে, বিক্রেতা স্বাক্ষর। কেন বিক্রেতা স্বাক্ষর থাকে? যেহেতু তোমার বিক্রেতা হচ্ছে প্রস্তুতকারক। হ্যাঁ, বিক্রেতা হচ্ছে প্রস্তুতকারক, প্রস্তুতকারক। তো নর্মালি দেখবা টেনের বইতে, তোমরা টেনের বইতে দেখবে এখানে জাস্ট বিক্রেতা স্বাক্ষর আছে। হ্যাঁ, আর এখানে তোমার ক্রেতা বিক্রেতা দুইটারই স্বাক্ষর দিয়ে দেওয়া আছে, যেহেতু তোমার ক্রেতার কাছে পাঠায়, ক্রেতাও একটা স্বাক্ষর দেয়, কিন্তু ক্রেতা স্বাক্ষরটা মেনলি দরকার নাই। মূলত আদর্শ ফরম্যাট হচ্ছে জাস্ট বিক্রেতার স্বাক্ষর থাকবে। তো তারপরে আসি, তারপর হচ্ছে বিল ও ক্যাশ মেমো। তোমার নগদে পণ্য বাকিতে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমরা চালান প্রস্তুত চালান ব্যবহার করি, আর নগদে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আমরা ক্যাশ মেমো ব্যবহার করি। ক্যাশ মেমো তিনটা প্রস্থে প্রস্তুত করা হয়, ক্যাশ মেমো তিন প্রস্থে প্রস্তুত করা হয়। হ্যাঁ, এটা এমসিকিউর জন্য মাথায় রাখবা, ক্যাশ মেমো তিন প্রস্থে প্রস্তুত করা হয়, প্রস্তুত করা হয় মানে ক্যাশ মেমো তিনটা কপি থাকে। সোজা কথা, ক্যাশ মেমো তিনটা কপি থাকে, একটা কপি থাকে বিক্রেতার কাছে, একটা ক্রেতা থাকে ক্রেতার কাছে থাকে, একটা থাকে যে হচ্ছে হিসাব রক্ষক তার কাছে থাকে। হ্যাঁ, তো ক্যাশ মেমো কি থাকে তোমার সেম বিবরণ, দর টাকা, পরিমাণ টাকা, নিট মূল্য, মোট মূল্য, কমিশন। এখানে কি থাকবে? কমিশন থাকবে। হ্যাঁ, এখানে আবার কারবারি বাট্টা থাকবে না, এখানে থাকবে কমিশন। এই যে ক্যাশ মেমো সাধারণত দেখো যেটা বলছি সেটাই, ক্যাশ মেমো সাধারণত তিন কপি প্রস্তুত করা হয় বা তিন প্রস্থে প্রস্তুত করা হয়। মূল কপি ক্রেতাকে প্রদান করা হয়, কার্বন কপি সমূহ বিক্রেতার কাছে থাকে। বিক্রয়ের ক্ষেত্রে বিক্রেতা পণ্যের মূল্যের জন্য চালানের সাথে বিল প্রদান করে। হ্যাঁ, তো মূল কপি কার কাছে থাকে? ক্রেতাকে ক্রেতার কাছে থাকে, এবং কার্বন কপি কার কাছে থাকে? বিক্রেতার কাছে থাকে। তো এখানে ক্যাশ মেমোর একটা উদাহরণ দেওয়া আছে। তো ক্যাশ মেমো নং দেওয়া থাকে, আর এখানে তোমার বিক্রেতা স্বাক্ষর দেওয়া থাকে, এখানেও ক্রেতা স্বাক্ষর নেই, ক্যাশ মেমোতেও তোমার বিক্রেতা স্বাক্ষর দেওয়া থাকে এবং পণ্যের নাম, বিবরণ, পরিমাণ, দর, মূল্য, টাকা দেওয়া থাকে। হ্যাঁ, এবং এখানে কথায় হাজার, আর বিক্রিত মাল ফেরত দেওয়া হয় না, এটা হচ্ছে ক্যাশ মেমোর সাথে তোমার লেখা থাকে, বিক্রিত মাল ফেরত দেওয়া হয় না।
আচ্ছা, তারপর আসছে ভাউচার। ভাউচার হচ্ছে তোমার আয় ব্যয় ক্রয় বিক্রয় খরচ, আয় ব্যয় ক্রয় বিক্রয় খরচ নগদান বইতে লিপিবদ্ধ করার জন্য স্বাক্ষরিত প্রমাণপত্রই ভাউচার। অর্থাৎ ভাউচার কিসের জন্য ব্যবহার করা হয়? নগদান বইতে লিপিবদ্ধ করার জন্য। হ্যাঁ, নগদান বইয়ের কত আয় হয়েছে, ব্যয় হয়েছে, ক্রয় হয়েছে, বিক্রয় হয়েছে, এটা বের করার জন্য নগদান বইতে লিপিবদ্ধ করার জন্য যেই স্বাক্ষরিত প্রমাণপত্র ব্যবহার করা হয় তাকে ভাউচার বলে। ভাউচার দুই প্রকার, debit voucher, credit voucher. Debit voucher হচ্ছে নগদে পণ্য ক্রয়ের ক্ষেত্রে এবং নানা রকম খরচের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর ক্রেডিট ভাউচার হচ্ছে নগদে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে বা আয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তার মানে ডেবিট ভাউচারে কি থাকে? নগদে পণ্য ক্রয়। এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। ডেবিট ভাউচারে কি থাকে? নগদে পণ্য ক্রয় থাকে। ডেবিট ভাউচারের সাথে লেনদেনে ক্যাশ মেমো চালান সংযুক্ত করা হয়, অর্থাৎ আগে চালান, তারপরে ক্যাশ মেমো, তারপরে ডেবিট ভাউচার সংযুক্ত করা হয়। ডেবিট ভাউচারে ধারাবাহিকভাবে ভাউচার নাম্বার প্রদান করে নগদান বইয়ের ক্রেডিট দিকে লিপিবদ্ধ করা হয়। ডেবিট ভাউচার কিন্তু লিপিবদ্ধ করা হয় নগদান বইয়ের ক্রেডিট দিকে, এটা মাথায় রাখবে, এটা এমসিকিউতে আসতে পারে। কোথায় লিপিবদ্ধ করা হয়? ক্রেডিট দিকে। ভাউচার কি? ডেবিট। ডেবিট ভাউচার লিপিবদ্ধ করা হয় ক্রেডিট দিকে, আর ক্রেডিট ভাউচার লিপিবদ্ধ করা হয় ডেবিট দিকে। এখানে ডেবিট ভাউচারে নগদে পণ্য ক্রয়, পণ্য ক্রয়ের ক্ষেত্রে ডেবিট ভাউচার ব্যবহার করা হয়। পণ্য ক্রয় কি, কিসে পণ্য ক্রয়? নগদে পণ্য ক্রয়। হ্যাঁ, তো এখানে ডেবিট ভাউচারের একটা ডেমো দেওয়া আছে, নম্বর, হিসাব খাত, গ্রহণকারীর নাম থাকবে, ডেবিট ভাউচার থাকবে, একটা তারিখ থাকবে, এখানে তোমার খরচের বিবরণ থাকবে যে পাঁচশো টাকা করে প্রতি মিটার চল্লিশ টাকা করে টোটাল টাকা। এই ডেবিট ভাউচারে কিন্তু চার চার ধরনের মানুষের স্বাক্ষর থাকে, ক্যাশিয়ারের, হিসাব রক্ষকের, ব্যবস্থাপকের আর গ্রহণকারীর। এই চার ধরনের মানুষের স্বাক্ষর থাকে কি তোমার ডেবিট ভাউচারে। ক্রেডিট ভাউচারেও চার ধরনের মানুষেরই স্বাক্ষর থাকে, ক্যাশিয়ার, হিসাব রক্ষক, ব্যবস্থাপক আর গ্রহণকারী। ওখানে ডেবিট ভাউচার আমরা নগদে পণ্য ক্রয়ের ক্ষেত্রে, আর ক্রেডিট ভাউচার হচ্ছে নগদে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে আমরা ক্রেডিট ভাউচার ব্যবহার করি। নগদে পণ্য কি বিক্রয়ের ক্ষেত্রে আমরা ক্রেডিট ভাউচার ব্যবহার করি। তো এখানেও চালান এবং ক্যাশ মেমো সংযুক্ত করা হয়, আর এটা নগদান বইয়ের ডেবিট দিকে লেখা হয়। কি ভাউচার? ক্রেডিট ভাউচার লেখা হয় কোন দিকে? নগদান বইয়ের ডেবিট দিকে। এতটুকু মাথায় রাখলেই হবে। তারপরে ডেবিট নোট। ডেবিট নোটটা হচ্ছে কৃত পণ্য ফেরত, মানে ক্রয়কৃত পণ্য ক্রয় ফেরতের ক্ষেত্রে আমরা ডেবিট নোট ব্যবহার করি। ডেবিট নোট ব্যবহার করি কিসের ক্ষেত্রে? ক্রয় ফেরতের ক্ষেত্রে। এটা শর্ট লিখে রাখো, ক্রয় ফেরতের ক্ষেত্রে আমরা ডেবিট নোট ব্যবহার করি। নোটে এখনই লেখো, খাতা এখনই লেখো। আমার ক্লাসে সবসময় খাতা থাকবে। আমার ক্লাস যখন করতে পারবা হাতে একটা খাতা থাকবে, যেটা লিখতে বলবো সাথে সাথে লিখে ফেলবা, ওইটাই পরীক্ষার আগে রিভাইজ দিয়ে যাবা, দেখবা পরীক্ষার আগে আর কিছু পড়া লাগতেছে না। ঠিক আছে? ডেবিট নোট ক্রয় ফেরতের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো ক্রেতা যে কারণবশত ক্রয়কৃত পণ্য বিক্রেতাকে ফেরত পাঠাতে পারে, তখন উক্ত পণ্যের পরিমাণ, দর, মূল্য একটা কাগজে লেখার পর তা বিক্রেতাকে জানায় যে উক্ত পণ্য ফেরতের জন্য ডেবিট করা হয়েছে। হ্যাঁ, তো এখানে মূলত দেখো ডেবিট ভাউচারে কি করা হয়েছে, ডেবিট নোট, সরি ডেবিট নোটে কি করা হয়েছে, হিসাব খাতকে ডেবিট করা হলো, তারিখ বিবরণ থাকে যা নিম্নমানের হওয়ার জন্য ফেরত দেওয়া হয়েছে, হ্যাঁ মানে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হয়েছে, কত টাকার পণ্য, সাতাশশো টাকার পণ্য ফেরত দেওয়া হয়েছে। এখানে ম্যানেজারের সাইন থাকবে আজাদ স্টোরের, এবং এখানে কথায় থাকবে। হ্যাঁ গেল। ক্রেডিট নোট, এখানে আগে হচ্ছে ক্রয় ফেরতের জন্য, ক্রেডিট নোট হচ্ছে বিক্রয় ফেরতের জন্য। হ্যাঁ বিক্রয় ফেরত, বিক্রয় ফেরতের জন্য ক্রেডিট নোট প্রস্তুত করা হয়, বিক্রয় ফেরতের জন্য ক্রেডিট নোট প্রস্তুত করা হয়। তো এখানে দেখো বিক্রয় করার পর যে কারণে ক্রেতা বিক্রেতার কাছে কোনো ফেরত পাঠালে বিক্রেতা উক্ত পণ্যের পরিমাণ দর মূল্য লিখে যে ক্রেতার নিকট পাঠায় তাকে ক্রেডিট নোট বলে। এর মাধ্যমে বিক্রেতা ক্রেতাকে জানায় যে তার হিসাব খাত ক্রেডিট করা হয়েছে। হ্যাঁ অর্থাৎ বিক্রয়কৃত পণ্য যখন ফেরত পাঠানো হয়, তো এখানে দেখো হিসাব খাত ক্রেডিট করা হয়েছে এবং আগের তোমার ডেবিট নোটে হিসাব খাত ডেবিট করা হয়েছে। তো এখানে পণ্য ফেরত পাওয়া গেল। হ্যাঁ যখন বিক্রেতা পণ্যটা ফেরত পায়, তো আগে কি করা হয়েছে দেখো, আগে হচ্ছে নিম্নমানের হয় তো ফেরত দেওয়া হলো, বিক্রেতা যখন রিসিভ করে তখন সে লেখে যে না পণ্যটা ফেরত পাওয়া গেছে, এত টাকা চারশো পঞ্চাশ টাকার পণ্য আমি ফেরত পেয়েছি, এবং তোমার ওইটা স্বাক্ষর দিয়ে লিখে দেয়। হ্যাঁ তো এরপর আছে ভ্যাট চালান। ভ্যাট চালান হচ্ছে ভ্যাটের পরিমাণ নির্দেশ করে। ভ্যাট ভ্যাটের পূর্ণ রূপ কি? ভ্যাটের পূর্ণ রূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। হ্যাঁ ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যেটার বাংলা হচ্ছে মূল্য সংযোজন কর, মূল্য সংযোজন কর বা মূসক। হ্যাঁ মূসক, মূল্য সংযোজন কর বা মূসক বলা হয়। তো ভ্যাট চালানে কি করা হয়, ভ্যাটের পরিমাণ প্রদান করতে হয়। তো ভ্যাট চালানে দেখো ফরম্যাটটা একটু এরকম, গ্রাহকের নাম ঠিকানা, ভ্যাট নিবন্ধনের সংখ্যা থাকবে, চালানপত্র প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকবে, চালানপত্রের ক্রমিক সংখ্যা, চালানপত্র প্রদানের তারিখ থাকবে, এখানে সেবার ক্রমিক নং থাকবে, সেবা প্রদানের তারিখ থাকবে। এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, জাস্ট দেখার জন্য দেখে রাখো। মূল্য সংযোজন কর, মূল্য সংযোজন কর বাদে মোট মূল্য কত, ধরো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। হ্যাঁ মূল্য সংযোজন কর হচ্ছে পনেরো পার্সেন্ট করা হলো, তো পণ্য পনেরো হাজার টাকা পনেরো পার্সেন্ট দিয়ে যত টাকা হয় ওই কর সহ মূল্য কত আসে এটার মোট মূল্যটা এখানে লিখতে হবে। হ্যাঁ তো এটা হচ্ছে তোমার ভ্যাট চালান বা ভ্যাট অ্যাড করে যে চালানটা প্রস্তুত করা হয়, ঠিক আছে, ভ্যাট সহ। আর প্রাপ্তি রসিদ মানে যখন কোনো পণ্য বা সেবা প্রাপ্ত হয় তখন প্রাপ্তি রসিদ দেওয়া হয়, ঠিক আছে। যে একটা প্রতিষ্ঠানের যাবতীয় প্রাপ্তি সংক্রান্ত লেনদেন যে রসিদ বা কাজে লিপিবদ্ধ করা হয় তাকে প্রাপ্তির রসিদ বলে। যেমন আজাদ পাবলিকেশন কি কি প্রাপ্তি গ্রহণ করা হয়েছে, জনাব এত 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 টাকা থেকে পক্ষে আজাদ পাবলিকেশন। হ্যাঁ তো প্রাপ্তি রসিদে কি করা হয়, সকল প্রকার প্রাপ্তি লিপিবদ্ধ করা হয়। এটাও বেশি ইম্পর্টেন্ট না, মাথায় রাখার দরকার নেই।
এখন দেখো এই টপিক বেস কিছু আমরা এমসিকিউ সলভ করি যে বিক্রয় জাবেদায় নিচের কোনটি ব্যবহার করা হয়। আমরা জানি নোট হচ্ছে সবসময় ফেরতের জন্য, ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরতের জন্য নোট ব্যবহার করা হয়, তার মানে নোট কোনো কিছু হবে না। হ্যাঁ, এবং তোমার চালান হচ্ছে বিক্রয়ের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয় এবং ডেবিট ভাউচার হচ্ছে নগদের উপর ভিত্তি করে প্রকাশিত হয়। তো এটার অ্যান্সার হবে চালান। চালান হচ্ছে কি ধারে বিক্রয়কৃত পণ্য হচ্ছে কি বিক্রয় জাবেদায় যায়। তো ধারে বিক্রয় জাবেদা কি দেবী দেবী, হ্যাঁ, অর্থাৎ দেনাদার হিসাব ডেবিট, দেনাদার ডেবিট আর বিক্রয় বিক্রয় ক্রেডিট, ঠিক আছে, দেনাদার ডেবিট আর বিক্রয় ক্রেডিট। তারপর ক্রয় ফেরতের জন্য কোন দলিল ব্যবহার করা হয়? আমরা জানি যে ক্রয় ফেরত, হ্যাঁ, ক্রয় ফেরতের জন্য মেনলি তোমার নোট, ফেরতের জন্য নোট ব্যবহার করা হয়। তো ক্রয় ফেরত হচ্ছে ক্রয় ফেরত হচ্ছে তোমার ডেবিট নোট ব্যবহার করা হয়। হ্যাঁ, তো এখানে দিনাজপুর বোর্ড উনিশ, ষোলো, পনেরো, সকল বোর্ড আঠারো তো এসেছিল ক্রয় ফেরতের জন্য চালান দেখানো হয় কোন বারটা, এই যে একটু আগে বলেছি চালান দেখানো হয় তোমার কারবারি বারটা দেখানো হয়। আমরা এগুলো সলভ করেছি সবই। লেনদেনের সত্যতা যাচাইয়ের জন্য কোনটি ব্যবহৃত করা হয়? তো লেনদেনের সত্যতা হচ্ছে কি দলিল, বিভিন্ন প্রামাণ্য দলিল দিয়ে ব্যবহার করা হয়। এখানে দলিল একটা আছে ভাউচার, হ্যাঁ, তো এটার অ্যান্সার হবে কি তোমার ভাউচার। আচ্ছা, এখানে বিবরণপত্র ভুল অ্যান্সার দেওয়া আছে, এটা হবে ভাউচার, ঠিক আছে। ডেবিট নোট বা দেনা চিঠি কে তৈরি করেন? ডেবিট নোট, হ্যাঁ, ডেবিট নোট মানে কি ক্রয় ফেরতের ক্ষেত্রে, ক্রয় ফেরত মানে আমি পণ্য ক্রয় করছি, আমি সেটা ফেরত পাঠাবো, তো এটা অনেকবার বোর্ডে আসছে, এটা হচ্ছে কি ক্রেতা তৈরি করে, ঠিক আছে। ক্রয় ফেরতের যেহেতু আমি ক্রয়কৃত পণ্য ফেরত পাঠাবো তাই এটা ক্রেতা তৈরি করবে, হ্যাঁ, এটা তো বোঝাই যায়। এটা হলো তো আশা করি টপিক পাঁচ থেকে কোন কোন ধরনের তোমার এমসিকিউ আসে দেখে নিয়েছো। তো টপিক পাঁচ থেকে তোমার সিকিউ আসে, যখন আমরা সিকিউ টাইপ অ্যানালাইসিস ক্লাস করব তখন সিকিউতেও আমরা এখান থেকে একটা বা দুইটা কোয়েশ্চেন পেতে পারি, যদিও এটার সংখ্যা খুবই কম। তো এখান থেকে তোমার কোয়েশ্চেন আসে প্রিভিয়াস ইয়ারে কোনো না কোনো বোর্ডে এখান থেকে একটা কোয়েশ্চেন দিয়েছে এই ছক থেকে। ম্যাক্সিমামই তোমার চালান থেকে কোয়েশ্চেন আসে, অন্য কোনো ছক ব্যবহার করতে হয় না, চালান বা ডেবিট নোট এই দুইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এই দুইটা বেশি বেশি করে প্র্যাকটিস করবে। তো আজকের টপিক বেস ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী টপিকে। আসসালামু আলাইকুম।